তুমি কি শিব ঠাকুর হয়ে গেছো? ও, তোমার চলে যেতে ভালো লাগছে?
হ্যাঁ ভালো আছে।
বন্ধু,
ভালো লাগে না ছোট মামাকে? আসো।
আর বৃষ্টিটা দেখো কত জোর বৃষ্টি পড়ছে।
মা গো, এখনই মা বাড়ি চলে যাবো।
এখানে দুটো লেটার বোধহয় দেখতে পাচ্ছি ভিতর। তাহলে বন্ধুরা, তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এইখানে এসেছিলাম, আমার বাড়ি থেকে ফোন এসেছে, বোন বলছে এখনই হট করে বাড়ি যাবে। তো যাই গিয়ে বোনকে বাড়ি দিয়ে আসি। আর বাড়ি দিয়ে আসার সময় যা যা হবে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। ও, তোমার চলে যেতে ভালো লাগছে?
হ্যাঁ ভালো আছে।
বন্ধুরা, ভাগ্নে বলছে যে হ্যাঁ ও চলে যেতে ওর ভালো লাগছে, কিন্তু দেখো ওর রাগটা, ও প্যান্ট পরবে না, দেখো প্যান্টও পরতে চাইছে না, বেল্টও পরতে চাইছে না, মানে ও রাগ দেখাচ্ছে। ভালো লাগছে বাবা? আমাকে তো ভালো লাগছে না একটুও। তুমি বাড়ি যাবে?
হাত খায়
তুমি বাড়ি যাবে না?
ও এমনি বাড়ি যাবে না, ওর মাথা গরম, আমি জোর করে বাড়ি নিয়ে যাচ্ছি।
মামা দুটো নাড়ে দাও না মা।
আচ্ছা আচ্ছা, এইভাবে না, এইভাবে না, সুন্দর করে বলো।
একটু বেশি।
কি হয়েছে ভোল্টেজ?
তোমাকে বাড়ি যেতে ইচ্ছা করছে? তুমি ভালো করে বলো।
হ্যাঁ।
বাড়ি যেতে ইচ্ছা করছে?
হুম।
কান মানা তো?
হুম।
কান মানা?
তা হাত ছাড়া, মুখের থেকে হাত ছাড়া।
তাহলে ভালো। বাড়ি যাবে না?
যাবো যাবো যাবো।
আর একবার থেকে দুইবার যদি বলতাম যে ও বাড়ি যাবে, তাহলে ও কান্নাই করে দিত। ওর মানে ওর এক্সপ্রেশনটা চলে এসেছিলো কান্না করার। আমি তোমাকে গিয়ে আবার নিয়ে আসবো বাবা।
এটা অঙ্কিত কত দূর
আনবো না?
বাড়ি?
কয় না বাবা, তুমি তো ছোটবেলায় খেতে আঙুলটা।
মা, কি করবা?
এ বাড়ি যাবে না, আর ওর মা ওকে বাড়ি নিয়ে যাবে।
দিলে দাও নিয়ে যাও।
তো মা আমাকেও পাঠাবে। তুমি যাও না? তো মাকে একা পাঠিয়ে দেবো? আর বাড়ি যাবে না, তার জন্য দেখবা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে।
জামা প্যান্ট নেবা, তোমার একটা 500 টাকা দিয়ে একটা শাড়ি।
ওই দেখো। মন কথা হচ্ছে ও বাড়ি যাবে না।
আচ্ছা
চলো আমি আবার গিয়ে নিয়ে আসবো কালী পুজোর সময়।
কি হয়েছে? হাসিস কেন? দে দে দে, আমার তাড়াতাড়ি কর।
তুমি বাড়ি যাবে না?
এটা দে, জুতো খোল।
যাইতে হবে না।
আমি ছোট মামা না, ছোট মামাকে ভালো লাগে না? ভালো লাগে না ছোট মামাকে? আসো।
এই এখন বৃষ্টি নাই, টানে বের হয়ে যাবো।
কষ্ট হচ্ছে, বাড়ি যাবে না এখন।
থাক আসো।
ও বাড়ি যেতে হবে না বাবা।
ছোট মামা তো বলছে যেতে হবে না।
এদিকে আসো বন্ধুরা, বৃষ্টি পড়ছে আর আমরা এখানে বসে আছি। এই দেখো ভাগ্নে আর ওই যে বোন। আর বৃষ্টিটা দেখো কত জোর বৃষ্টি পড়ছে। তো চলো আমার সঙ্গে। তো মাকে বলো একটা জামা পরিয়ে দিতে। তুমি এখন আবার আমার সঙ্গে যাবে তো? হ্যাঁ, আমার সঙ্গে যাবে তো? কি? হুম।
এখনই বাড়ি চলে যাবো। হ্যাঁ।
ও মা, মা গো, এখনই মা বাড়ি চলে যাবো।
বলো জামা প্যান্ট পরিয়ে দিতে বলো।
জামা প্যান্ট পরিয়ে দাও মা।
কে?
জামা প্যান্ট গুছাচ্ছে।
তুমি কি শিব ঠাকুর হয়ে গেছো? আর এখানে ভাগ্নের বাড়িতে এসে বসে ভাগ্নেকে খাইয়ে দিচ্ছি ভাত, আর ভাগ্নে বলছে ও আমার সঙ্গে আবার যাবে। তো এই দেখো অবস্থা, আমার কোলের মধ্যে বসে তারপরেও ভাত খাচ্ছে আর সামনে বসে বসে মোটু পাতলু দেখছেন। তো যাই হোক, আমি ওকে ভাত খাইয়ে দিই, আর ভাত খাইয়ে দিয়ে ওকে ঘুম না পাড়িয়ে আমি বেরোতে পারবো না। তো এরপরে হয়তো আমি আর সেই জিনিসগুলো দেখাতে পারবো না, কারণ দেখাতে গেলে ও যদি আবার উঠে পড়ে তারপরে আমি আর বাড়ি যেতে পারবো না। ওকে ভাত খাইয়ে দিচ্ছি, ভাত খাইয়ে দেওয়ার পরে ওকে ঘুম পাড়াবো, তারপরে বেরোবো। তো বন্ধুরা ফাইনালি ভাগ্নেকে দিয়ে চলে এসেছি। আর ভাগ্নে যতক্ষণ না ঘুমায় ততক্ষণ আমি কোনোবারই আসতে পারি না। আর একটা জিনিস আসার কথা ছিল, দেখি এসছে কি না। আর ফাইনালি জিনিস দিয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা জিনিস, এখানে দুটো লেটার বোধহয় দেখতে পাচ্ছি ভিতরে। এই দেখো, এই দুটো জিনিস কি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে খুলে তো আমার দেখতে হবে। আর আজকে বাজারের দিন, তাই তো যাবি? তো আজকে বাজার থেকে কি কি আনছে আমার ভাই, ওই শুয়ে আছে, দেখতে পেয়ে যাবে এই ভিডিওতে। আর ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য এই ভিডিওতে আর এর মধ্যে কি আছে দেখাচ্ছি না, তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি ভাই বাজার থেকে বাড়ি চলে এসছে, আর মাছ ধোয়ার জন্য একটা বাটি নিয়ে এসেছি। আর কি মাছ এনেছে মা ওইখানে মাছ ধুচ্ছে, দেখিয়ে দিচ্ছি। কি মাছ আনছে
কাতলা মাছ,
আর দেখি।
মাছের ডিম।
আর নিয়ে এসছে কাতলা মাছের ডিম। এই যে ডিম দিয়ে বড়া করবা। তো বন্ধুরা মাছ দেওয়া হয়ে গেছে, মাছ আছে রান্না করার দিকে রান্না করার জন্য, আর আমি পেছন পেছন শিয়ালের মতো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।